রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি আমাদের বগুড়ার ঐতিহ্যবাহী বনানী হাটে। আজ এখানে প্রচুর পরিমাণ গরু উঠছে। এটা আরেক নাম হচ্ছে সুলতানগঞ্জের হাট। তাই আমরা আজকে মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করব কি দামে আসলে গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। তা আসেন শুরু করি, একটা একটা করে দেখা যাক কত দূর আগানো যায়, হয়তো ফাঁকাটা থাকে যায়। এই পাশে একটা আছে, দেখি একটু দেখান যাবে ভাই? একটু দেখায়। হ্যাঁ, এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। এটা কিরকম দাম চাও ভাই?
না, হয়ে গেছে।
ও, বিক্রি হয়ে গেছে। কত দিয়ে কিনছেন ভাই? কিনলেন আপনারা না বিক্রি করলেন? কত দিয়ে কিনছেন ভাই?
1.5 লাখ।
1.5 লাখ, 1,50,000। আচ্ছা, এটা 1,50,000 টাকায় বিক্রি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, এটা বিক্রি হয়ে গেছে। এই পাশে বলদ। আচ্ছা বলদ পরে করি, এদিকে আসো। এই পাশে এগুলো হচ্ছে আসলে বলদ। বলদ, আপনাদের একটা বলদের দাম জানানোর চেষ্টা করি। আসো ভাই। কাকা কি খবর, ভালো আছেন? একটু দেখালাম। হ্যাঁ, এটা কি দাঁতছে কাকা? ফুল দাঁত? 6 দাঁত, পুরোটা হয়নি। এটা কিরকম দাম চাচা? এটা বলদ না হালের বলদ? এটা কিরকম দাম চা কাকা? 1,60,000। দাম দর উঠছে কি এখনো? তো কত পর্যন্ত উঠছে কাকা? 20 পর্যন্ত উঠছে। নিয়ত কিরকম মানে আপনার? 1000 5 7 27 28 হলে এক 27 28 হলেই ছাড়া দিবেন নাকি? ইনশাল্লাহ। তো এটা আসলে 1,27,000 টাকা হলেই ছাড়া দেওয়া যাবে। ওটা মনে হয় ইয়ে টানছে, নাঙ্গল টানছে সম্ভবত। আসো, এই পাশে আরেকটা আছে, একটু দেখালাম কাকা। এটা কয় দাঁত কাকা? 8 দাঁত, ফুল ফুল একদম কানি বরাবর। তো এটা একদম লাল টকটকা একটা বলদ গরু। আসলে এটার দাম একটু জানার চেষ্টা। এটা কত চাচ্ছেন কাকা?
যাও 1.5 লাখ।
1.5 লাখ। আর বিক্রি মানে এমনি আপনার 20-25 হলে ভালো হয়। এরপরে এখন পুরোটা হাটের উপর, হাটের উপর। তো এটা 1,20-25 হলে মোটামুটি চলে। যারা আসলে বলদ গরু কিনতে চায় তারা সুলতানগঞ্জ না, সুলতানগঞ্জের হাটে আসতে পারে। তো এই পাশে আছে একটা ছোট এক জোড়া, একটু দেখালাম। হ্যাঁ, এটা যাচ্ছে কি কাকা? এটা যাচ্ছে না, দুটাই জোড়াই আট দাঁত। এই পাশে একটা লাল, এই পাশে একটা কালো। কিরকম দাম চাওয়া কাকা? কিরকম দাম চাওয়া, মানে চাচ্ছেন কিরকম? জোড়া বিক্রি আছে তো কম বেশি, মোটামুটি কম বেশি করে ছাড়বে। 2.5 লাখ টাকা চাওয়া জোড়া। এই পাশে একটা আছে বিশাল লাল বলদ, বিশাল লাল বলদ, ফুল ফ্রেশ। কাকাটা কি দাঁতছে? দাঁতছে কাকা না? এটা কিরকম দাম চাচ্ছেন কাকা? 1,80,000। দাম দর উঠছে কি? কিরকম উঠছে একটু বলা যাবে? ঠিক নাই, এক একজনের এক এক হিসাব। নিয়ত কিরকম কাকা একটু বলা যাবে? কিরকম মানে হলে বাজার হিসাবে, মানে আপনার নিয়ত কিরকম? দেড় না দেড়ের এই পার না ওই পার? দেড়ের উপর। আর উপরে এখন বাজারে যা কুলায় দেড়ের উপর। আচ্ছা ঠিক আছে, কিছু হবে না, যাই দেওয়ার তা এমনি দেবে। এই পাশে এটা আসলে বলদ না, এটা আসলে ফ্রিজিয়ান। একটু দেখান যাবে কি ভাই? একটু দেখি ভাই, আপনিও সামনে আসেন। এটা দাঁতছে ভাই? এটা দাঁতছে না? এটা দাঁত কয় দাঁত? 4 দাঁত। তো বিক্রি হয়ে গেছে কি? হয়নি। আচ্ছা আচ্ছা, আপনি দাম দর করতেছেন কি ভাই? ও আপনাদেরই। এটা কিরকম দাম চাওয়া ভাই একটু বলা যাবে যদি? 2.5 লাখ টাকার দাম চাওয়া, দাম দর উঠছে কি? আচ্ছা, কত হলে তাও ছাড়া নিয়ত যদি একটু, মানে আপনার ও কতর কাছাকাছি বললেন জানি? 2.5 লাখে হলে দিবে। এটা কিন্তু আসলে ফ্রিজিয়ামের মধ্যে বেশ বড়, অনেক বড় একটা গরু। তা এই পাশে আরো আছে কি? এই পাশে আছে, এই পাশে আছে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে আসো, এদিকে আসো দেখি। কাকা এটা কি দাঁতছে?
আচ্ছা বা দুই দাঁত।
একটু দেখালাম। হ্যাঁ, 2 দাঁত। এটা কিরকম দাম চাও কাকা? দেখি আপনি একটু।
45 বারে তাও 45
হ্যাঁ, 1,45,000। কম বেশি দাম দর উঠছে তো?
দাম দৌড়ছে
কিরকম উঠছে একটু বলা যাবে?
25 পর্যন্ত করছে বা।
আপনি কি 30 হলে কি ছাড়া দিবেন নাকি 35 লাস্ট দাম, এর নিচে আর
আমি 35 করা দিছি, নিচে হবি কসম কাটা নাই তো।
এখন সেটা হাটের উপর। তাহলে 1,45,000 মানে 45 চাওয়া,
30-এর উপরে হলে
30-এর উপরে হলে আসলে বিক্রি। তা এই পাশে একটা আছে, এটা কি কয় দাঁত কাকা? দাঁতে নি?
ও ভাই দাঁত একবারে এরকম হয়, চার দাঁত উঠবে একবারে, চার দাঁত উঠবে একবারে।
দাঁত মানে ফাঁকা হয়ে গেছে কিন্তু। ও আচ্ছা আচ্ছা, এটা কিরকম দাম চা কাকা?
দাম তাহলে
55 হলে ছাড়ে দিবেন, 55 হলে ছাড়ে দিবে। তো এই ছিল মোটামুটি কিছু বলদ গরু আর নাই এই পাশে, যা আছে এই। আপনারা যদি মানে বলদ গরু নিতে চান সুলতানগঞ্জ আসতে পারেন এবং আমাদের এই পেজ চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থেকে অবশ্যই সাহায্য করবেন। এখনকার মতো সবাইকে জানাই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।